প্রথমে একটা রুটি ছিঁড়ে তার নরম অংশটা গাঢ় মাংসের ঝোল বা কষার মধ্যে ডুবিয়ে খাওয়াটা আলাদা ব্যাপার।
খুব সুন্দর একটা বিষয়, সন্ধ্যায় বাড়িতে আজ রুটি আর মুরগির মাংস কষা, চিকেন কষা খাওয়ার অনুভূতি অন্যরকম। আজ বেশ ঠান্ডা পড়েছে, বাইরের হালকা কুয়াশার চাদর। ঘড়িতে এখন প্রায় সন্ধ্যা 7টা। রান্নাঘর থেকে আসা তীব্র ঝাঁঝালো সুগন্ধটা জানান দিচ্ছে যে কষা মাংস তৈরি হচ্ছে। মাংসটা ভালো করে ভাজা হয়েছে, তাই তার রং ঘন বাদামি। পেঁয়াজ, আদা, রসুন আর গরম মশলার সেই চেনা গন্ধটা যেন খিদেকে আরও কয়েক গুণ বাড়িয়ে দেয়। মা অল্প আঁচে মাংসটাকে কষিয়েছে, যাতে ঝোলটা একদম ঘন, গাঢ় মশলায় মাখামাখি হয়ে যায়। টুকরোগুলো নরম হয়ে এসেছে, মনে হচ্ছে যেন মুখে দিলেই গলে যাবে। বাঙালি ভোজন রসিকদের কাছে রুটি আর কষা মাংসের কম্বিনেশনটা কেবল একটি খাবার নয়, এটি একটি আবেগ। আগেকার দিনে দোকানগুলোতে রুটি বা পরোটার সাথে কষা মাংস পরিবেশন করা হতো, যা দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। এখন আধুনিক বাঙালি পরিবারে দুপুর মানেই ভাত আর মাংসের ঝোল। বিশেষত রবিবারের দিন এটি খাওয়া হয়। কিন্তু রবিবারের রাত বা বিশেষ অতিথি আপ্যায়নে রুটি বা লুচির সাথে কষা মাংস একটি আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়িয়েছে, যা সানডে লাঞ্চ বা ডিনার নামে পরিচিত। যদিও বাঙালির মাংস খাওয়ার ইতিহাস প্রাচীন, কিন্তু মশলাদার এই কষা ভাবটি মূলত উত্তর ভারত থেকে ছড়িয়ে পড়েছে। তবে বাঙালি তার নিজস্ব ঘরোয়ায় এতে আলু ও বিশেষ গরম মশলা যোগ করে একে অনন্য করে তুলেছে। কষা মাংসের উৎপত্তি হিসেবে কলকাতার শ্যামবাজারের বিখ্যাত গোলবাড়ির নাম সবথেকে আগে আসে, প্রায় 100 বছরের বেশি। এরপর মা রুটি বানানো শুরু করলেন। গরম তাওয়ায় একটা করে রুটি হচ্ছে, আর সেই রুটিগুলো হালকা লালচে হয়ে ফুলে উঠছে বেলুনের মতো। বাইরের ঠান্ডা আর নিস্তব্ধতার বিপরীতে ভেতরের এই ঘরোয়া আসরটা হয়ে উঠল উষ্ণ, আনন্দময় এবং সুস্বাদু। কষা মাংসের প্রতিটি কামড়ই ছিল আরামদায়ক। সেই সন্ধ্যায় রুটি আর কষা মাংস শুধু খাবার ছিল না, ছিল একসঙ্গে কাটানো একটা আরামদায়ক সময়ের প্রতীক।